যে নিজের স্ত্রীকে রমজান মাসে এক মাস দিনের বেলায় স্পর্শ করেনি, যৌন মিলন থেকে যে দূরে থেকেছিল নিজের স্ত্রীর কাছ থেকে, তাহলে অপর স্ত্রীর দিকে তাকানো তার জন্য কত বড় ভয়ানক এবং বিপজ্জনক ছিল। এ ট্রেনিং সে করেছে এক মাস, আর যদি সার্টিফিকেট পেয়ে যায় পাস করে, তাহলে তার স্ত্রীর প্রতি কত সম্পর্ক, কত মধুর সম্পর্ক, কত ভালোবাসার সম্পর্ক আরো গাঢ় হবে, কত মজবুত হবে। আমি কিছু বলবো না, এ হাদিসটা প্রমাণ করে। ভাই আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই রমাজান মাস, এই মাসের যে সিয়াম, যে রোজা আল্লাহ আমাদের উপরে দায়িত্ব দিয়েছিলেন, কেন দিয়েছেন আমি আলোচনা করলাম। আর এর রোজা রেখে কি লাভ হবে, কি কারণে রোজা আমরা রেখেছি, লাভ আমাদের কি হবে, এত কষ্ট আল্লাহ কেন করিয়ে নিচ্ছেন, গুটি কয়েক কথা আমার টোটা ফাটা ভাষায় হাদিস ও কোরআনের আলোকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। দ্বিতীয় পাঠ বক্তব্যের, সেটা হচ্ছে রমাজান। আপনাদের মনে আছে তো? আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের বলেছিলাম, আমার বক্তব্যের বিষয়, আমার বক্তব্যের যেটা মজমুন, সেটা হচ্ছে সিয়াম ও রমাজান। তাহলে প্রথম পাঠ হয়ে গেল সিয়াম, অল্প করে ছেড়ে দিয়েছি। দ্বিতীয় পাঠ শুরু, সেটা হচ্ছে রমাজান। বক্তব্যের আজকের দ্বিতীয় পাঠ, বিষয়ের দ্বিতীয় পাঠ, সেটা হচ্ছে রমাজান। রমাজান মাস হচ্ছে একটি মাসের নাম। ইংরেজি যেরকম সেপ্টেম্বর মাসের নাম, বাংলা যেরকম পৌষ মাস ন নম্বর মাস, ইংরেজিতে ন নম্বর মাস সেপ্টেম্বর, আর আরবিতে ন নম্বর মাস হচ্ছে রমাজান। বাস এতটুকুই। আরবি মাসের নয় নম্বর মাস হচ্ছে রমাজান। এই রমাজান মাসকে আমরা পেয়েছি। এই মাসটা অত্যন্ত গুরুত্ব এবং মাহাত্ম্য। এ মাসের ইসলামী শরিয়াতে অনেক গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। কিন্তু কেন রমাজান মাসের এত গুরুত্ব এবং মাহাত্ম্য কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস তো একটা সাধারণ মাস ছিল, কিন্তু এই রমজান মাসের পাওয়ারটা, মর্যাদাটা, সম্মানটা কয়েক গুণে তখনই বেড়ে গেল আল্লাহ যখন লাউহে মাহফুজ থেকে সামায়ে দুনিয়া, মানে এই পৃথিবীর উপরে যে শেষ আসমান, এই আসমানের মধ্যে যে বাইতুল ইজ্জা নামে একটা জায়গা আছে, আপনার লাউহে মাহফুজ থেকে সামায়ে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে এই রমজান মাসে লাইলাতুল কাদারের রাত্রে একসঙ্গে কোরআনটাকে নাযিল করেছেন। আর তেইশ বছর ধরে আল্লাহ রসুলের উপরে প্রয়োজন মাফিক মানুষের উপকারার্থে তেইশ বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাটিতে আস্তে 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 কোরআনকে অবতীর্ণ করেছেন। আর সেটা শুরু হয়েছিল রমাজানে। গারে হিরাতে যে কোরআন এসেছিল সেটাও এসেছিল এই রমজান মাসে। তাই এই রমজান মাসের এত গুরুত্ব এবং মাহাত্ম্য। কিন্তু কেন কোরআনকে কেন আল্লাহ দিয়েছেন? আল্লাহ আবার খোলাসা করছেন এখানে, হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর পবিত্র কোরআনকে রমজান মাসে এ কারণেই দেওয়া হয়েছে, হুদাল লিন্নাস, সারা পৃথিবীর মানুষের জন্য গাইড বুক, সারা পৃথিবীর মানুষের জন্য ম্যানুয়াল হচ্ছে এই পবিত্র কোরআন। পবিত্র কোরআন হচ্ছে একটা গাইড বুক বিশ্ববাসীর জন্য, সারা পৃথিবীবাসীর জন্য। এটা হচ্ছে একটা ম্যানুয়াল, এটা হচ্ছে একটা গাইড বুক। আপনারা ফ্রিজ কিনবেন, ফ্রিজের সঙ্গে দেখবেন একটা বই আছে, ফ্রিজটাকে কিভাবে চালাতে হবে। আপনি একটা মোবাইল কিনবেন, দেখবেন মোবাইলের সঙ্গে একটা বই আছে, মোবাইলটাকে কিভাবে চালাতে হবে। আপনি আপনার প্রেসার কুকার কিনবেন একটা, দেখবেন প্রেসার কুকারের সঙ্গে একটা বই দেওয়া থাকে, প্রেসার কুকারটা কিভাবে চালাবেন। আমাদের বাদরুদ্দোজা নদী সাহেব ওয়াজ করছিলেন, ওনার এলাকার একটা ঘটনা, যে ওর মানে এক ভদ্রলোক ওর মেয়েকে, ওনাদের এলাকার কথা, ওনার মেয়েকে ওই প্রেসার কুকার দিয়েছে। বিটিকে তো অনেকে অনেক কিছু দেয়, আপনারা ভালোবেসে দেন, আমরাও দিয়েছি আমাদের বিটিকে। তো ওর মেয়েকে প্রেসার কুকার একটা দিয়েছে। তো প্রেসার কুকার ওই লোকের মুখে মুখেই শুনেছে, ও কোনোদিন প্রেসার কুকার চোখে দেখেনি। যে প্রেসার কুকার নিয়ে আবার ধরলেন ভোরে ভাত রাঁধবে বা অন্য টাইমে রান্না চড়াবে, তো জান গেলে প্রেসার কুকারের আপনার ওই যে ঢাকনাটা আর কি ভিতর আর ঢুকছে না, বহুত চেষ্টা করেছে মেয়েটা। দিয়ে যখন ঢুকছে না ভিতরে ঢাকনাটা, তখন মেয়েটার মাকে ফোন করে বলছে, মা গে, তা কি হলো গে বেটি, তা বাপজিকে ঢং হয় না, কেমন প্রেসার কিনে দিয়েছে যে মা, জান গেলে ওই প্রেসারের মুখিটা ঢুকছে না, ব্যাঁকা মুখি দিয়েছে হাঁকে। মানে প্রেসার কুকারের মুখিটা ঢাকনাটা একটু দেখবেন বাঁকা আছে, একটু কায়দা করে ঢোকাতে হয়, সোজাসুজি ঢোকালে ঢুকবে না, একটু একটু সাইড করে ঢোকাতে হয়। আর ডাইরেক্ট ঢোকালে যদি দুনিয়ার ঘিলি এসে ঢালেন তাও ঢুকবে না। প্রেসার কুকারের ওই বইয়ে ওটা লেখা থাকে কিভাবে আপনি প্রেসার কুকার ব্যবহার করবেন। তো বলতে চাচ্ছিলাম যে আমরা কিভাবে ইবাদত করব, দুনিয়ায় কিভাবে চলবো, গাইড বুক কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে দিয়েছেন হুদাল লিন-নাস, পৃথিবীবাসীর জন্য একটা গাইড বুক হচ্ছে এই কোরআন।
হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গাইড বুকের ইবাদতের দলিল হিসাবে এবং সত্য অসত্যের পার্থক্যকারী রূপে পবিত্র কোরআনকে পাঠিয়েছেন। তাহলে বোঝা গেল আল্লাহ কোরআনকে পাঠিয়েছেন মানুষের হেদায়াতের জন্য, মানুষের সহজ সরল সঠিক পথ পাওয়ার জন্য এই কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন। এই কোরআনের দ্বারা হযরতে উমার হেদায়াত পেয়েছেন। এই কোরআনের দ্বারা কত শত শত লাখ লাখ হেদায়েত পেয়েছেন। আমি প্রথমত হযরতে উমারের কথা এ কারণেই বললাম, হযরতে উমার ইসলাম কবুল করার আগে ইসলামের বড় বড় ক্ষতি তিনার দ্বারা হয়েছে। আর হযরতে উমার এই কোরআনের টাচ লেগে তিনি যখন ইসলাম কবুল করেছিলেন, বন্ধু গো আমার, এই কোরআন যারা হযরতে উমার যখন হেদায়েত পেয়েছিলেন, বন্ধু গো আমার, হযরতে উমারের আরো অনেক অনেক অনেকগুলো ভালো দিক আছে। এই কোরআনের টাচ লেগে তিনি হেদায়েত পাওয়ার পরে আমি একটা ঘটনা আমি দু মিনিটে আপনাদেরকে বলতে চাই। হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম কবুল করলেন আর তিনি যখন কোরআনের দ্বারা হেদায়েত প্রাপ্ত হলেন আল্লাহর রহমে, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দয়াতে, আর তিনি যখন খলিফাতুল মুসলিমিন হলেন, তিনি যখন রাষ্ট্রনেতা হলেন, তিনি এমন ভাবে কোরআনের দ্বারা পথপ্রাপ্ত হয়েছিলেন, সঠিক পথের দিশা পেয়েছিলেন হযরতে উমার। হযরতে উমারের ইমার ইমানের এত বেশি ভোল্টেজ ছিল, পাওয়ার ছিল, আলো ছিল। হযরতে উমার একদা তেনার চাকরকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছেন বাইতুল মাকদাসের দিকে। সেখানকার খ্রিস্টানেরা তারা অনেকেই ইসলাম কবুল করবে। হযরতে উমারকে চিঠি দেওয়া হয়েছে, আর মহা আনন্দে হযরতে উমার আপনার উটের উপরে চেপে চাকরকে তিনার দড়ি ধরিয়ে দিয়ে পালাক্রমে সেখানে চলেছেন হযরতে উমার। ইমানের তেনার কেমন ভোল্টেজ ছিল, কোরআনের দ্বারা তিনি কত আলো পেয়েছিলেন। বন্ধু দেখুন, আমার কবি বলছেন, এ ভোরের ও ভারের আজান উঠলো বাজিয়া, এ ভোরের আজান উঠলো বাজিয়া, উমার হলো খাড়া। ইসলাম লবে বিরাট জনতা, ইসলাম লবে বিরাট জনতা, উমার হলেন খাড়া। ভোরের আজান উঠলো বাজিয়া, ভোরের আজান উঠলো বাজিয়া, উমার হলো খাড়া। ইসলাম লবে চিঠি লিখিয়াছে খ্রিস্টান জনতারা। খলিফার হাতে বায়েত হইবে ইচ্ছা তাদের কত, উটের উপরে চাপিয়া চলিতেছেন খলিফা সে চিঠির কথা মত।
আগে আগে চলে লাগাম ধরিয়া, আগে আগে চলে লাগাম ধরিয়া একটি চাকর সাথী, ইসলাম লবে বিরাট জনতা, উমর উঠেছেন মাতে। কিছু দূর গিয়ে উমর ফারুক চাকরে ডাকিয়া কয়, উঠে এসো তুমি, লাগাম ধরিব আমি বিশ্বের বিস্ময়। চাকরে উঠায়ে হাউদাই, মালিকে লাগাম ধরে, সাম্যবাদের বিরাট নমুনা দিল উঁচু করে। সমান রক্ত বহিছে দুজনে, সমান ক্রান্তি আছে, তর্ক যুদ্ধে হারিল চাকর সাথী মনিবের কাছে। হযরতে উমর যাচ্ছেন বাইতুল মাকদিসের দিকে, চাকরকে সঙ্গে নিয়ে উটের উপরে। চারিদিকে কালো কালো গাড়ি, চারিদিকে বন্দুক, পিস্তল, বডিগার্ড, কিছু নেই। উটের উপরে যাচ্ছেন তিনি, একজন রাষ্ট্রনেতা, আর উটে চেপে আছেন একজন চাকর, তিনি উটের দড়ি ধরে টানছেন। হাটগাছা থেকে আপনার খিদিরপুর যাওয়ার পর ধরেলেন, খিদিরপুর যাওয়ার পর হযরত উমার চাকরকে বলছেন, তুমি এবার উটের উপরে এসো আর আমি দড়ি ধরে নিয়ে যাব। চাকর বলছেন, হ্যাঁ চাকর বলছেন অসম্ভব, আপনি আমার রাজা, আপনি আমার বাদশা, আমি আপনার গোলাম, আমার দায়িত্বই হচ্ছে ড্রাইভিং করা, আমার দায়িত্ব হচ্ছে এই উটের দড়ি ধরে টেনে নিয়ে যাওয়া। আমি কেমন করে আপনাকে উটের দড়ি দাঁড়িয়ে ধরিয়ে দিয়ে গোলামের কাজ দিব, আর আমি মালিকের ভূমিকায় কেমন করে আমি উটের উপরে চাপবো? হযরত উমার বলছেন, সমান রক্ত বহিছে দুজনে, সমান রক্ত বহিছে দুজনে, সমান ক্লান্তি আছে, তর্ক যুদ্ধে হারিল নফর সাথী মনিবের কাছে। হযরত উমার তীক্ষ্ণ ব্রেনের মানুষ, তেনাকে বলছেন তোমারও বি পজিটিভ রক্ত আর আমার না হয় ও পজিটিভ রক্ত, তবে একই রক্ত, কালার লাল। চলতে গিয়ে তোমারও ক্লান্তি আর আমারও ক্লান্তি, ক্লান্ত দুজনেই হব। ফলে তুমি দড়ি ধরে অনেকক্ষণ দড়ি টেনেছো, তোমার ক্লান্তি এসেছে, আমি আরাম করেছি, তুমি আরাম করো, এবার আমি একটু ক্লান্ত হতে চাই। আমি যখন ক্লান্ত হব আমি আবার চব, তুমি তখন দড়ি ধরবে। মরার আগে দিন পর্যন্ত আপনাকে বলে গেলাম, এরকম একটা নেতা খুঁজে আমার মোবাইল নাম্বার সাতানব্বই পঁয়ত্রিশ তেইশ বাইশ ছিয়াত্তর জানিয়ে দিবেন, এরকম একটা নেতার খবর আমি কিনে তাকে দেখা করব। মরার আগে দিন পর্যন্ত টাইম থাকলো। এরকম একটা নেতার খোঁজ করে ফোন করে জানাবেন, আমি গিয়ে তেনাকে একবার দেখা করব। আপনার লাইফ শেষ হয়ে যাবে, তারপরে আপনার ছেলে, তারপরে আপনার নাতি।
নজিরবিহীন এরকম ঘটনা আপনার চোখে আসবে না। হুদাল্লিন নাস, মানুষকে সৎ পথ দেখানোর জন্য রমজান মাসে কোরআনের আপনার অবতারণা শুরু হয়েছে, আসা শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আমি শুধু এতটুকু আলোচনা করছিলাম রমাজানকে কেন্দ্র করে। ভাই এবার শেষ করে দেবো, বলতে চাচ্ছিলাম আমি আমার দায়িত্বের দিকে চলে যাব।